নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি বি আর গাভাই এবং কে ভি চন্দ্রন, ওনাদের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ অর্ডার এসছে, এসএলপি নাম্বার চোদ্দো হাজার নশো আশি অফ দু হাজার চব্বিশ, সঞ্জয় কুমার মিশ্র অ্যান্ড আদার্স। এই ক্ষেত্রে অর্ডার দিতে গিয়ে সুপ্রিম কোর্ট ঐতিহাসিক একটি অর্ডার দিয়েছেন। এলাহাবাদ হাইকোর্টের চূড়ান্ত যে ফাইনাল অর্ডার সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের, সেই অর্ডারকে সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছেন। অর্থাৎ হাইকোর্টের নির্দেশকে অযৌক্তিক বলে বিবেচনা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আট বছর চাকরি করলে তার চাকরি বাতিল হয় না। কিভাবে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ খারিজ করে দিল? এই খারিজ সম্পূর্ণরূপেই অযৌক্তিক। এমনই ঐতিহাসিক একটি অর্ডার, সেটা নিয়েই আপনাদের সামনে চলে এসেছি, কারণ এই অর্ডারটি গোটা ভারতবর্ষ জুড়ে চাঞ্চল্যকর পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে, যেখানে চূড়ান্ত দুর্নীতি এবং একটার পর একটা প্যানেল বাতিল হচ্ছে এবং যেখানে শিক্ষকতা চাকরির ক্ষেত্রে নতুন করে টেট নেওয়া হবে এবং সেখানেও চাকরি বাতিলের আশঙ্কা রয়েছে। সেই আবহে আট বছর চাকরি করার পর চাকরি বাতিল হয় না, এই নির্দেশ কিন্তু একটা হাতিয়ার হতে চলেছে বলেই বিশেষজ্ঞ মহলের সম্পূর্ণরূপেই ধারণা। হ্যাঁ, এমনই একটি অর্ডার সুপ্রিম কোর্ট থেকে চলে এসেছে। উত্তরপ্রদেশের একটি ডিস্ট্রিক্ট যে আদালত, সেই আদালতে দু হাজার সালে বারোটি ভ্যাকেন্সি ক্রিয়েট হয় চতুর্থ শ্রেণী কর্মী নিয়োগের ক্ষেত্রে, কিন্তু সেই নিয়োগের ক্ষেত্রে দেখা যায় দু হাজার আট এবং দু হাজার পনেরো সালে আস্তে আস্তে করে সেটা বাড়তে থাকে ভ্যাকেন্সিটা, কখনো সেটা সাতাশ, কখনো উনতিরিশ, কখনো একত্রিশ, এরকম একটা ভ্যাকেন্সি ইনক্রিজ হতে থাকে। এর ফলে যেহেতু অভিযোগটা হচ্ছে এক্সট্রা ভ্যাকেন্সিতে নিয়োগ হয়েছে, এই এক্সট্রা ভ্যাকেন্সিটা নিয়োগ হয়েছে এই কারণে তার জন্যই চাকরিটা বাতিল করে এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ। কিন্তু যারা মামলাকারী, যাদের চাকরি চলে গেছে, সঞ্জয় কুমার অ্যান্ড আদার্স, তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। কারণ উত্তরপ্রদেশের তৎকালীন নোটিফিকেশানে বলাই ছিল যে যদি ভ্যাকেন্সি বাড়ে বা অনেক সময় কমতেও পারে, তাহলে এই ভ্যাকেন্সি বাড়া কমার ক্ষেত্রে যদি বাড়তে থাকে তাহলে ওয়েটিংদের থেকে নেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে বারো থেকে উনতিরিশ বা একত্রিশ হয়েছে, তারা চাকরি করছিল, চাকরি পেয়েছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশে তাদের চাকরি চলে যায়। আজ থেকে প্রায় আট বছর চাকরি করার পর চাকরি চলে গেছে প্রায় সতেরো বছর। কারো কারো অবসর নেওয়ার বয়স হয়ে গেছে, কেউ কেউ অবসর নিয়ে নিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট অবাক হয়ে গেছে যে আট বছর চাকরি করার পর তাদের জীবন থেকে সতেরো বছর কেড়ে নেওয়া হয়েছে। তারপর কেউ অবসর নিয়েছে, আবার কেউ অবসরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এমনতর অবস্থায় হাইকোর্টের যে নির্দেশ সেটা সম্পূর্ণভাবে অযৌক্তিক না বলে তিনি তারা পাচ্ছেন না। তাদের চাকরি সবহালে ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন। যারা অবসর নিয়ে নিয়েছেন তাদেরকে যাবতীয় অবসর গ্রহণের পর যা সুযোগ সুবিধা থাকা দরকার সেগুলো যেমন দিতে হবে, যারা এখনও চাকরি করার বয়স রয়েছে বা যাদের চাকরি করার বয়স আছে তাদেরকে সবহালে সেই জায়গায় কি করতে হবে, সুযোগ দিতে হবে। যদি ভ্যাকেন্সি না থেকে থাকে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে তাদেরকে সুযোগ দিতে হবে। কিন্তু এই যে মাঝখান থেকে এত বছর চাকরিটা চলে গেল, সেইটার কি হবে? সেটার কিন্তু খুব একটা কড়া অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি। পরবর্তী ক্ষেত্রে চাকরি বহালের পর বাকি যে সুযোগ সুবিধাগুলো সেগুলো তারা যাতে পায় তার কিন্তু কড়া অর্ডার দিয়ে দিয়েছেন। এর ফলে যেটা বর্তমান দিনে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে এবং বর্তমানে টেট পরীক্ষার ক্ষেত্রে যে গোটা ভারতবর্ষ জুড়ে টেট পরীক্ষা হবে, সেখানে কেউ পনেরো বছর কুড়ি বছর ধরে চাকরি করছে, তারা যদি টেট পাস করতে না পারে বা দীর্ঘদিন ধরে আট বছর বা ন বছর চাকরি করেছে ছাব্বিশ হাজারের যোগ্য চাকরি প্রার্থীরা, তাদের চাকরিগুলো একইভাবে চলে গেছে বা চলে যেতে পারে। তাহলে এই অর্ডার কি ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও খাটতে পারে? এই অর্ডার কি টেট নেওয়ার ক্ষেত্রে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কি এইটাকে হাতিয়ার করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে প্রধান বিচারপতির বেঞ্চে? হ্যাঁ বন্ধু, এমনই কিন্তু বিশেষজ্ঞ আইনজীবীদের মতামত। এটা কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকার কাছে হাতিয়ার হয়ে দাঁড়াতে পারে এবং অনেকের চাকরি হয়তো বেঁচে যেতেও পারে। কারণ দীর্ঘ আট বছর চাকরি যারা করছে তাদের চাকরি যায় কি করে? এই চাকরি যাওয়াটাই কি অযৌক্তিক বলে মনে করছেন মাননীয় প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, বর্তমানে বি আর গাভাই এবং কে ভি চন্দ্রনের ডিভিশন বেঞ্চ। যারা এই খবরটি শুনলেন, যদি ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চারিদিকে এই খবরটা শেয়ার করবেন এবং আপনাদের একটা লাইক, শেয়ার এবং কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবার আমাকে আরও উৎসাহিত করবে এবং উজ্জীবিত করবে। আপনারা ভালো থাকবেন, ভেঙে যাবেন না। দেখতেই পাচ্ছেন যে পরিবেশ পরিস্থিতি যে কোনো মুহূর্তে বাগ নিতে পারে, কারণ ব্যক্তি বিশেষে ব্যক্তি মানসিকতায় কখনো কখনো অর্ডার বদলে যায় এবং নিজের সাদা কালো জীবন রঙিনও হতে পারে।